আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। একটি আলু দিয়ে বিকালের নাস্তার জন্য বেস্ট একটি রেসিপি করে দেখাবো। চলুন তাহলে কথা না বলে রেসিপি শুরু করা যাক। আমি একটি বড় সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ। দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব পানিতে। তো 10 মিনিট পর পানি থেকে উঠিয়ে নেব। আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। 10 মিনিট পর আলুগুলো একটি টিস্যুর মধ্যে উঠিয়ে নিচ্ছি যাতে অতিরিক্ত পানিটা শুষে নেয়। এখন একটি বাটিতে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা, তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ এবং 1/4 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিব 1/4 চা চামচ বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে যাতে অল্প অল্প নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটি পাতলা ব্যাটার করে নেব। একদম পাতলা করব না, আবার একদম ঘন করব না। আপনারা লাস্টে দেখতে পারবেন কেমন হয়েছে। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেননি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পোস্টটাকে ফলো দিয়ে রাখুন। হাফ কাপ ময়দার জন্য হাফ কাপ পানি লেগেছে। এই তো ব্যাটারটা হয়ে গিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন আটালো ভাব চলে আসছে। এখন একটি বাটিতে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা, তাতে সামান্য পরিমাণ লবণ এবং শুকনো মরিচ। এখন আলুগুলো ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ময়দা মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা হাতে চেপে চেপে করবেন, তাহলে দেখবেন অনেকগুলো লেয়ার চলে আসছে। আবার আমি ব্যাটারে দিয়ে আবার ময়দার মধ্যে কোট করে নেব। এভাবে দুইবার করে করে নিলে অনেক বেশি ক্রিস্পি হয়। চেষ্টা করবেন একটু সময় নিয়ে করার জন্য। এখন আমি আরও একটি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা দেখলেই করতে পারবেন, অনেকটা চিকেন ফ্রাইয়ের মতো। তো এটা হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন সামান্য গরম হবে সেই পর্যায়ে সবগুলো আলু দিয়ে দিব। চুলা জালটা মাঝারি রাখার চেষ্টা করবেন, নয়তো তাড়াতাড়ি পুড়ে যাবে এবং ভিতরে আলুটাও সেদ্ধ হবে না। তো এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশ উল্টিয়ে নেব। এভাবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এখনও যারা আমার চ্যানেলটাকে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিন এবং নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা এত বেশি সুস্বাদু হয়েছে যে আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে subscribe করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।